আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে System Academic Care পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে নবম দশম শ্রেণীর রসায়ন চ্যাপ্টার তিনের অর্থাৎ পদার্থের গঠনের বোর্ড কোয়েশ্চেন, সেটা হচ্ছে dhaka board দুই হাজার তেইশ। তো চলো আমরা শুরু করি। দেখো আমাদের দুইটা মডেলের কথা বলা আছে আর প্লাঙ্কিয়ান ধ্রুবক বলে দিচ্ছে নিচে এইচ ইকুয়ালস টু কত, six point six two six into ten to the power inverse thirty four metre square KG per second. যখন হচ্ছে একক উল্লেখ করে দেওয়া থাকবে তোমাকে সেটা হচ্ছে মাথায় রাখতে হবে, ঠিক আছে, যে কোন এককে আছে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে ভর সংখ্যা কাকে বলে। তো চলো আমরা দেখি ভর সংখ্যা কাকে বলে। পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে আমরা কি বলে থাকি? নিউক্লিয়ন সংখ্যা বা ভর সংখ্যা। ওকে, এরপরে খ নাম্বারটা আমাদেরকে বলছিল নাইট্রোজেন পরমাণুর আসল পরিচয় তার পারমাণবিক সংখ্যা ব্যাখ্যা করতে হবে। ঠিক আছে, যে নাইট্রোজেন মৌলটাকে আমরা কিভাবে চিনি সেই জিনিসটা হচ্ছে আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। ঠিক আছে, আমাদের সবারই একটা না একটা কোনো ব্যাখ্যা থাকে যে তার পরিচয় বড় হয়, সেরকম পরমাণুর ক্ষেত্রে আমাদের পরিচয় চলে আসছে, কোন পরিচয়ে বড় হবে। তো চলো আমরা দেখি এখানে কি বলা আছে। বলা হয়েছে কোনো পরমাণুর পারমাণবিক সংখ্যা বলতে ওই পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন সংখ্যাকে বোঝায়। দেখো এটা আমরা সবাই জানি যে পারমাণবিক সংখ্যা বলতে হচ্ছে আমরা প্রোটন সংখ্যাটাকে বুঝি। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত। যে কোনো পরমাণুর নিউক্লিয়াসে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন এই তিনটি মূল কণিকা থাকে, সেটা আমরা সবাই জানি যে পরমাণুর হচ্ছে তিনটা কণিকা থাকে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। দেখা যায় যে নিউট্রন পরমাণুতে তিনটি বা পাঁচটি ইলেকট্রন গ্রহণ অথবা শেয়ার করে থাকে, ফলে নাইট্রোজেন পরমাণুতে ইলেকট্রন কি করে সংখ্যার পরিবর্তন ঘটে। আবার অধিকাংশ নাইট্রোজেন পরমাণুতে সাতটি নিউট্রন পরিলক্ষিত হলেও কিছু কিছু পরমাণুতে কয়টা থাকে? আটটা থাকে। এজন্য নিউট্রন সংখ্যা দ্বারাও এনকে শনাক্ত করা সম্ভব নয়। কিন্তু সকল নাইট্রোজেন পরমাণুতে সেভেন্টি সাতটি প্রোটিনই পাওয়া যায়। অর্থাৎ প্রোটন সংখ্যার পরিবর্তন ঘটলে নাইট্রোজেন পরমাণুটি তার অস্তিত্ব হারিয়ে অন্য মৌলে পরিবর্তিত হয়। তাই নাইট্রোজেন পরমাণুর আসল পরিচয় হচ্ছে কি তার পারমাণবিক সংখ্যা। তুমি চাইলে এটাকে নিজের মতো করে গুছায়ও লিখতে পারো, বা এত বড় যে অ্যান্সার করতে হবে জিনিসটা হচ্ছে সেরকম না। কেমিস্ট্রির ভাষায় হচ্ছে তুমি যত হচ্ছে শর্ট করে অ্যান্সারটা গুছাই লিখতে পারবে তোমাকে তত হচ্ছে নাম্বার বেশি দেওয়া হবে। এইবার দেখি গ নাম্বার প্রশ্নটা আমাদেরকে কি বলছে।
এই চিত্রের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। এই চিত্রে আমরা দেখতে পাইতেছি কেন্দ্রে আছে প্রোটন নিউট্রন, প্রোটন নিউট্রন, আর বাহিরে আছে কি ইলেকট্রন। সর্বশেষ শক্তি স্তর, তাহলে সর্বশেষ শক্তি স্তর কত? দুই, দুই নাম্বারটা, ঠিক আছে। এইটার কৌণিক ভরবেগ বের করতে হবে। এখন আমরা অবশ্যই জানি যে সর্বশেষ শক্তি স্তরের কৌণিক ভরবেগ বা কৌণিক ভরবেগের সূত্রই হচ্ছে কি M V R equal to N H by হচ্ছে টু পাই। আচ্ছা, এখন দেখো আমি তো হচ্ছে ম্যাথটা করে দেখাতে পারবো না, বা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, বের তোমরা হাতে করে বের করবা। বলছে এই চিত্র অনুযায়ী সর্বশেষ শক্তি স্তরের জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা এন টু। চারের গটার মধ্যে দেখেছি, চারের গটা আমাদের কি এরকম ছিল দেখো, এই যে চারের গটা, যেখানে আমার এন এর মান কি ছিল টু ছিল, ঠিক আছে। প্লাঙ্কের ধ্রুবক এইচ ইকুয়াল টু কত হয়েছে six point six two six ten to the power inverse thirty four joule second. তাহলে কৌণিক ভরবেগের সূত্র আমরা বের করে কি পাইছি, অ্যান্সারও তোমাদের এইটাই হবে two point one ten to the power inverse thirty four. কিন্তু কথা হচ্ছে এই জায়গাটাই খেয়াল করবা, এখানে প্লাঙ্কের ধ্রুবক ছিল হচ্ছে কি জুল সেকেন্ড, ওকে। বাট এই জায়গাটায় দেখো আমাকে প্লাঙ্কের ধ্রুবকের একক বলে দিচ্ছে metre square KG per second. অর্থাৎ তুমি যখন ম্যাথটা সলভ করবা লাস্টে যখন তোমার অ্যান্সারটা হচ্ছে কত আসবে, এই যে তোমার অ্যান্সার আসবে হচ্ছে two point one into the power inverse thirty four. তুমি এখানে জুল সেকেন্ডের পরিবর্তে ওখানে যে ইউনিটটা লেখা আছে সেই ইউনিটটা লিখে দিবা, সেটা হচ্ছে কি metre metre square KG per second, এই ইউনিটটা ওখানে লিখে দিবা। এই ভুলটা কিন্তু কেউ করবে না। অনেকে আছে যে ওইখানে উদ্দীপকে একটা একক দেওয়া আছে, নিচে নিচে আরেকটা একক লিখে, ওটা কিন্তু না মার্কস কাটা যাবে, এককটা সেম রাখবা। তোমাদের এই একক লেখার জন্য হচ্ছে বোর্ডে এক মার্ক করেও দেওয়া হয়, ওকে। তাহলে এককটার দিকে খেয়াল রাখো, বাকি প্রসেস সব সেম। কৌণিক ভরবেগের সূত্রই হচ্ছে একটা, M V R equal to N H by two pi. এবার ঘ নাম্বার প্রশ্নে আমাদের বলছে এ এবং বি মডেল দুটির মধ্যে তুলনামূলক আলোচনা কর। আচ্ছা, আমরা এটা দেখে ইজিলি বুঝতে পারতেছি এ মডেলটা হচ্ছে আমাদের কি বোর মডেল, বি মডেলটা হচ্ছে রাদারফোর্ডের মডেল। এখন আমাদেরকে তুলনামূলক আলোচনা করতে বলছে, অর্থাৎ আমাদেরকে পার্থক্য বের করতে বলছে। তো চলো আমরা হচ্ছে পার্থক্যটা বের করে আসি। পার্থক্য অনেক বড় পার্থক্য এই জায়গাটা দেওয়া আছে, বাট এমন না যে তোমাদের সেম এটাই লিখতে হবে, ওকে। তুমি চাইলে তোমার বইয়ে যেটা আছে সেভাবেও লিখতে পারো, বা অন্য অন্য যে তুমি যদি গুগল থেকে পাও বা আরও বড় ক্লাসের বই থেকে যদি পাও তুমি ওইটাও লিখতে পারো। এটা হচ্ছে মেনলি তোমাদের অনেক বড় করে দেওয়া হয়েছে, বাট তোমরা চাইলে হচ্ছে তোমাদের বইয়ের যে মডেল সম্পর্কে দুজনের যে তফাৎটা বা দুজনের যে মতবাদটা সেটা হচ্ছে উল্লেখ করতে পারো।
তো চলো আমরা এখান থেকে হচ্ছে মডেলে দেখি এখানে কি কি বলা আছে, তাহলে এখান থেকে লাইন অ্যাড করে নিতে পারো। প্রথমটা বলা হয়েছে আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেল সাধারণত কিসের উপরে প্রতিষ্ঠিত? দেখো বল বিজ্ঞানের ওপর প্রতিষ্ঠিত। ওকে, আর বোরের পরমাণু মডেলের মূল ভিত্তি হচ্ছে প্ল্যাঙ্কের কোয়ান্টাম মতবাদটা নিয়ে। এটা খুব একটি ইম্পর্টেন্ট যে রাদারফোর্ডেরটা হচ্ছে বল বিজ্ঞান আর বোরেরটা হচ্ছে প্ল্যাঙ্কের কোয়ান্টাম। তোমরা চাইলে এটা হচ্ছে সবার ফার্স্টে লিখতে পারো। দুই নম্বরে বলছে রাদারফোর্ডের পরমাণু মডেল অনুযায়ী পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো আবর্তন করতে পারে। ওকে, কিন্তু বোরের পরমাণু মডেল অনুযায়ী আমরা কি জানি যে ইলেকট্রনগুলো ইচ্ছে মতো যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথ আবর্তন করার পরিবর্তে নির্দিষ্ট ও সুস্থিত শক্তি স্তরে কি করে আবর্তন করে। এটা তোমাদের বইয়েও লেখা আছে, ঠিক আছে, হয়তো এভাবে লেখা নেই, অন্যভাবে লেখা আছে, তুমি চাইলে ওই বইয়েরটাও লিখতে পারো। তিন নম্বরটা আমাদের বলা আছে হচ্ছে তড়িৎ গতিবিদ্যা অনুযায়ী নিউক্লিয়াসের চারিদিকে আবর্তনশীল ইলেকট্রন ক্রমশ শক্তি বর্জন করবে, ফলে ইলেকট্রনটি ক্রমহ্রাসমান ব্যাসার্ধের কুণ্ডলী পথে আবর্তন করতে করতে নিউক্লিয়াসের উপর গিয়ে পড়বে। ঠিক আছে, সুতরাং রাদারফোর্ডের পরমাণু মডেল দ্বারা পরমাণুর সুস্থিতি ব্যাখ্যা করা যায় না। এটাও তোমাদের হচ্ছে বই অবশ্যই পড়ছো যে হচ্ছে একসময় ইলেকট্রন কেন্দ্রে ঘুরতে ঘুরতে কী করবে, নিউক্লিয়াসের উপর পতিত হবে। এখন বোরের মডেল অনুযায়ী আমাদেরকে কি বলা আছে, নির্দিষ্ট শক্তি সম্পন্ন স্থায়ী কক্ষপথে ঘূর্ণনের সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি বিকিরণ করে না। ঠিক আছে, সুতরাং শক্তি হারিয়ে ইলেকট্রনের নিউক্লিয়াসে গিয়ে পড়ার কোনো সম্ভাবনা থাকে না। অর্থাৎ এই মডেল পরমাণুর সুস্থিতি ব্যাখ্যা করতে সমর্থ হয়। ওকে, তুমি চাইলে এখানে হচ্ছে বোর যে হচ্ছে অন্য আরেকটা কথা বলছে সেটা লিখতে পারো, সেম টু সেম যেটা লিখতে হবে সেটা কোনো কথা না। অনেকে হচ্ছে ভাবতেছো যে এত বড় এত বড় ব্যাখ্যা দিতে হবে, না, জিনিসটা হচ্ছে সেরকম না, তুমি যেভাবে পারো তুমি সেভাবে ব্যাখ্যাটা দিয়ে যাবে। এরপরটা বলছে হচ্ছে এই মডেল অনুসারে পরমাণুর মধ্যে ইলেকট্রনের নিরবিচ্ছিন্ন শক্তি বিকিরণের ফলে নিরবিচ্ছিন্ন পারমাণবিক বর্ণালী পাওয়ার কথা। অর্থাৎ রাদারফোর্ড মডেলে হচ্ছে বা বোরের পরমাণু মডেলে আমরা কিছু হচ্ছে বর্ণালী পাইছিলাম, বাট রাদারফোর্ড হচ্ছে আমাদেরকে কোনো বর্ণালী সম্পর্কে কোনো ধারণাই দেয় নাই। ঠিক আছে, কিন্তু বাস্তবে এমন নিরবিচ্ছিন্ন রেখা বর্ণালীর পাওয়া যায় না। রাদারফোর্ডের মডেল দ্বারা পরমাণু রেখা বর্ণালীর উৎপত্তি ব্যাখ্যা করা যায় না। ঠিক আছে, এটা যা মাত্র আমি যেটা বললাম। এরপরটা বলছে এই মডেলের স্বীকার্য অনুযায়ী উচ্চ শক্তি সম্পন্ন কক্ষপথ থেকে নিম্ন শক্তি সম্পন্ন কক্ষপথে ইলেকট্রনের স্থানান্তরিতের ফলে কি হয়, শক্তি নির্গত হয়, যেটা আমরা বইয়েও পড়ছি। দুটি কক্ষপথের শক্তির পার্থক্য নির্দিষ্ট, তাই নির্গত শক্তির কম্পাঙ্ক কি নির্দিষ্ট এবং এর ফলে পরমাণুর রেখা বর্ণালীর সৃষ্টি হয়। সুতরাং বোরের তত্ত্ব দ্বারা পরমাণু রেখা বর্ণালীর উৎপত্তি ব্যাখ্যা করা যায়, যেটা আমরা বইয়েও জানি।
চার নাম পাঁচ নাম্বারটা বলছে বোরের রাদারফোর্ডেরটা, এই মডেলের সাহায্যে কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের গতিবেগ, শক্তি ও বর্ণালীতে উৎপন্ন রেখার কম্পাঙ্ক নির্ণয় করা যায় না। সেটা আমরা সবাই দেখছি যে রাদারফোর্ডেরটা দিয়ে আমরা তেমন কোনো কাজ করতে পারবো না, বাট বোরের মডেলটা দিয়ে দেখো, এই মডেলের সাহায্যে কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের গতিবেগ, শক্তি এবং বর্ণালীতে উৎপন্ন রেখা কম্পাঙ্ক নির্ণয় করা যায়। আচ্ছা, এই পাঁচটা ব্যাখ্যা যে আমরা পড়লাম, এই পাঁচটা ব্যাখ্যা আর তোমার বইয়ের ব্যাখ্যা কিন্তু দুইটাই হচ্ছে অনেকটা সেমই। তুমি চাইলে হচ্ছে এখান থেকে বই যদি চারটা থাকে তুমি ওই চারটাই লিখবা, তোমাকে হচ্ছে এক্সট্রা করে লিখতে হবে না, ঠিক আছে? কারণ তোমার বই যতটুকু আছে তুমি সেতটুকু ইনফরমেশন দিয়ে হচ্ছে কাভার আপ করবা, ঠিক আছে? তাহলে এইটা ছিল হচ্ছে আমাদের পুরা হচ্ছে সৃজনশীলটা, সেটা ছিল কি dhaka board দুই হাজার তেইশ, যেটা আমরা হচ্ছে সলভ করলাম। পুরা বেশিরভাগ তোমাদের তৃতীয় অধ্যায় প্রশ্নই থাকবে হচ্ছে কৌণিক ভরবেগ বা মডেলের তুলনাগুলো, এগুলাই হচ্ছে তোমাদের থাকবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।